ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। পাগলের কেউ পুরস্কার দেয় না। দিনের দাওয়াত দেওয়ার কারণে, ইসলামের কথা বলার কারণে গালিগালাজ শুনতে হচ্ছে, অসুবিধা নাই, বিনিময়ে আমি আল্লাহ আপনার পুরস্কার দান করব। হাউজে কাউসার আপনার হাতে থাকবে। আল্লাহু আকবার। আহলা মিনাল আসাল, এটা মধুর চাইতে অনেক মিষ্টি। কি এটা? হাউজে কাউসার বলেন কি? আহলা মিনাল আসাল, এটা মধুর চাইতে মিষ্টি। আবিয়াজু মিনাল লাবান, দুধের চাইতে সাদা। ফামান শারিবা মিনহু লাম ইয়াজমা আবাদা। কিয়ামতের ময়দানে যারা এটা একবার পান করবে, জান্নাতের মধ্যেও আর পিপাসা লাগবে না। রসুল পানির সামনে দাঁড়িয়ে থাকবেন, লোকরা দৌড়াতে থাকবে, রসুল পানি পান করাবেন। আবার এক শ্রেণীর মানুষকে রসুল বাধাও দিবেন। ফেরেশতারা বাধা দিয়া বলবে, হে রাসূল, এরে পানি দিয়েন না। রসুল বলবেন, কেন দিব না? বলবেন, এরা আপনার দিন ইসলামের উপরে ছিল না, ইসলামের সাথে এরা বিরোধিতা করত।